আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি ইসমাইল হুসাইন আশরাফি, ময়মনসিংহ হালুয়াঘাট গাজিরভিটা ইউনিয়নের ডাকিয়াপাড়া বান্দরকাটা বাজার কেন্দ্রীয় ঈদগাহ মাঠ এবং বাইতুন নূর জামি মসজিদের ইমাম ও খতিব। আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে লাইভে আসছি, মিডিয়ার সামনে আসছি। বিষয়টি হচ্ছে, আমাদের যে এই যে মসজিদ দেখতেছেন, এই মসজিদটি স্থাপিত হয়েছে উনিশশো বাউন্ন সনে। তখনকার সময়ে এলাকার সর্বস্তরের জনগণ অত্যন্ত কষ্ট করে এই মসজিদ স্থাপন করেছেন। মসজিদটি যে জায়গায় আছে, এই জায়গাটি পুকুর ছিল, গভীর গর্ত ছিল। এই গর্তটি এলাকার সকল যুবক, ছোট বড়, মুরব্বী বাবা সহ সকলেই নদীর থেকে মাথায় করে মাটি নিয়ে এসে এবং অত্যন্ত কষ্ট করে পাথর নিয়ে এসে, বালি নিয়ে এসে ভরাট করে কষ্ট করে এই মসজিদের বিট করেছেন, তারপর মসজিদ স্থাপন করেছেন। এখন মসজিদটি এই এলাকার মধ্যে ঐতিহ্যবাহী একটি মসজিদ। হালুয়াঘাট উপজেলায় যতগুলো প্রাচীনতম মসজিদ আছে, পুরানো মসজিদের মধ্য থেকে, মসজিদ সমূহের মধ্য থেকে এই মসজিদটি অন্যতম একটি মসজিদ। এই মসজিদের মুসল্লিদের সমাগম এতই বেড়েছে যে এখন মুসল্লিদের জায়গা সংকলন হচ্ছে না। এই মসজিদের আপনারা দেখতে পাইতেছেন ছাদে ফিলার দাঁড় করানো আছে। মসজিদের অনেক কাজের প্রয়োজন, যেহেতু মুসল্লি বাড়ছে, নামাজিদের সংখ্যা বাড়ছে, সেই জন্যে মসজিদের ছাদ ঢালাই করা হবে এবং দোতলার কাজ, তৃতীয় তলার কাজ দ্রুত শেষ করতে হবে। কেননা না হয় মুসল্লিদের নামাজ আদায় করা, মসজিদে জামাত আসলে, তাবলিগ জামাতের লোকজন আসলে আমাদের নামাজ আদায় করা, জামাত আদায় করা কষ্ট হয়। এই জন্যে এই এলাকার যে সমস্ত মুসল্লিয়ানে কেরাম আছেন, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা আছেন, সকলেই এই প্রতিষ্ঠানের প্রতি আন্তরিক, সকলেই যার যার সামর্থ্য অনুযায়ী দান খেরাত করতেছেন, সহযোগিতা করতেছেন। কিন্তু আসলেই আপনারা জানেন যে দেশে বিদেশে অনেকেই আছে এরকম যে তাদের টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, অর্থ আছে, কিন্তু দান করার জায়গা পাচ্ছে না, সহযোগিতা করার জায়গা পাচ্ছে না। তো আমি সকলের প্রতি উদারত আহ্বান রাখবো, দেশে এবং বিদেশে যারা আছেন, যাদেরকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, টাকা পয়সার মালিক বানিয়েছেন, আপনাদেরকে অর্থ সম্পদ দিয়েছেন, আপনাদের আল্লাহর দেওয়া অর্থ সম্পদ থেকে আপনারা আল্লাহর রাস্তায় দান করবেন। বিশেষ করে আমাদের হালুয়াঘাট উপজেলা গাজিরভিটা ইউনিয়নের ডাকিয়ারপাড়া বান্দরকাটা যে মসজিদ মাঠে আছি, এই মসজিদটি আপনারা দেখতেছেন, এই মসজিদের জন্য আপনাদের দান দানের হাতকে অগ্রসর করবেন, ইনশাল্লাহ প্রসারিত করবেন। এই মসজিদের অনেক টাকার প্রয়োজন, কাজের প্রয়োজন, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন।
মসজিদের চতুর্পার্শ্বে, ঈদগাহ মাঠের চতুর্পার্শ্বে অলরেডি বাউন্ডারির কাজ চলমান এবং মসজিদের যে অজুখানা ছিল, অজুখানা অজু করার সময় মুসল্লিদের অনেক ভিড় হয়, সমাগম হয়, অজু করতে অনেক সময় প্রয়োজন হয়। এই জন্যে আমাদের অজুখানাও বাড়াইতে হইতেছে। হ্যাঁ, অজুখানার জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন। ইতিমধ্যে আমাদের ঈদগাহ মাঠের মধ্যে পূর্ব পাশে মাদ্রাসার কাজ ধরা হয়েছে। একটি মাদ্রাসা পূর্বেও ছিল, হয়তো অর্থের কারণে এই মাদ্রাসাটা সম্পন্ন করা হয়েছে না, হয় নাই। তো এখন আবার মাদ্রাসার কাজও চলমান। মাদ্রাসাটাও স্থাপিত হয়েছে উনিশশো পঁয়ষট্টি সনে, অনেক প্রাচীনতম মাদ্রাসা। তো দেশে বিদেশে যারা আছেন সকলের প্রতি আমার উদারত আহ্বান রইল, আপনারা এই মাদ্রাসা এবং মসজিদের প্রতি অবশ্যই নেক দৃষ্টি রাখবেন। আপনাদের দানের সহযোগিতায় এই মাদ্রাসা অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ। যারা আমার ভিডিওটি দেখতেছেন, আমার কথা শুনতে পাইতেছেন, আপনারা প্রত্যেকেই আপনাদের অর্থের একটা অংশ ইনশাআল্লাহ আল্লাহকে রাজি খুশি করবার জন্যে, আল্লাহর জন্যে ইনশাআল্লাহ আপনারা পাঠিয়ে দিবেন। আমি আপনাদের সামনে এখন বিকাশ নাম্বার বলতেছি, আপনারা প্রত্যেকেই যার যার সামর্থ্য অনুযায়ী ইনশাআল্লাহ দানের হাতকে অগ্রসর করবেন ইনশাআল্লাহ। তো আমি এই মুহূর্তে আমাদের মসজিদের সম্মানিত সভাপতি সাহেব জনাব মিরাজ আলী মোল্লা সাহেবের মোবাইল নাম্বার এবং বিকাশ নাম্বারটি বলছি। আপনারা সকলেই ইনশাআল্লাহ এই নাম্বারে আপনারা মাদ্রাসা মসজিদের উন্নয়নের জন্যে আল্লাহর দেওয়া সম্পদ থেকে কিছু টাকা অবশ্যই দান করবেন আশা করছি ইনশাআল্লাহ। বিকাশ নাম্বারটি হচ্ছে zero one eight double two two five nine one five one, zero one eight double two two five nine one five one. অবশ্যই আশা করছি আপনাদের অর্থ থেকে কিছু অর্থ আল্লাহর জন্যে ইনশাআল্লাহ দান করবেন। আমি সকলকেই এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।